হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা পাইকারি নেবেন এবং যারা প্রবাস থেকে দেখছেন গিফটের জন্য নেবেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা নিয়ে আসলাম। খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। আর এইটা কিন্তু একেবারে চমৎকার একটি গাউন নিয়ে আসছে। এটা কালার দেখাবো এবং দেখেন ঘেরটা দেখেন, ঘের ফাইম এই পাশে আসো তুমি, এত সুন্দর। এটা ঘেরটাও দেখাই দিব, কাপড়টাও দেখাই দিব, সবকিছু ডিটেলস বলে দিব। দেখেন এটা প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে, প্রায় 400-500 ইঞ্চি ঘের থাকবে, বুঝতে পারছেন এত ঘের। আর নেট জর্জেটের মধ্যে থাকবে। বিশেষ করে এটা নেকের ডিজাইনটা একটু দেখাই। এখানে স্লিপটা দেখেন কত সুন্দর, এখানে আপনার ডিজাইনটা চলে আসছে, উপরে একটা পার্ট করে আসছে। এখানে আমি একটু এভাবে ধরি, আর এখানে কিন্তু একটু ফাঁকা করে দেওয়া আছে, মানে এত চমৎকার একটা ডিজাইন। আর নেকের এখানে একটু সুন্দর করে শো বাটন করে দেওয়া আছে, ভিতরে ইনার সেট করে দেওয়া আছে। তার উপরে আবার দেখেন এটাতে একটা বেল্টও পেয়ে যাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা বেল্টও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এভাবে করে একটা বেল্ট থাকতেছে, ওকে। আর এটা হাতাটা এখান থেকে খুব সুন্দর করে থাকবে। আর এটা ব্যাক পার্টে কিন্তু আপনারা জিপার পেয়ে যাবেন। দেখেন তিনটা সাইজে আপনারা পেয়ে যাবেন, 38, 42, 46, তিনটা সাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। লং পাবেন 52, 54 মতো, ঠিক আছে? 52 বা 54-র মতো পাবেন। এটা এত সুন্দর একটা ডিজাইন। আর কাপড়টা একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে, দেখেন খুব সুন্দর একটা নেট করা আছে, নিচে কিন্তু একদম গ্লেজি আপনার হচ্ছে সামুজের যে সিল্কটা থাকে সেটা দিয়ে কিন্তু ইনার করে দেওয়া আছে। দেখেন খুব সুন্দর করে একটা ইনার পার্ট করে আছে গ্লেজ করে, মানে পার্টি ড্রেস মানে একদম ফুললি পার্টি লুক হবে এটা দিয়ে। আর এটা এত কম প্রাইসে আমরা দিব, কেউ বুঝতেই পারবে না যেটা কম প্রাইসের একটা ড্রেস। এই ধরনের ড্রেসগুলো নিয়ে আপনারা লাভবানও হতে পারবেন এবং যারা নাকি নিয়ে পড়তে যাচ্ছেন খুবই সুন্দর হবে। এটা হচ্ছে ফার্স্ট কালারটা। এবার আমি চলে যাবো সেকেন্ড কালারে। সেকেন্ড কালারটা হচ্ছে খুব সুন্দর একটা sea green colour. Sea green কালারটা দেখাই, দেখেন এটা হচ্ছে, এটা আমার হাতে যেটা ধরেছি সেটা 38 সাইজের একটা ড্রেস, মানে সবচেয়ে ছোট যে ড্রেসটা সেটা। এটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, অনেক চমৎকার। 52 পর্যন্ত লং আপনারা পেয়ে যাবেন। সেম ডিজাইন সেম সবকিছু। ব্যাক পার্টটা আবার দেখিয়ে দিচ্ছি, দেখেন এত সুন্দর একটা ড্রেস। প্রাইসটা শুনলে তো অবাক হয়ে যাবেন। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে কিন্তু ডেলিভারি চার্জ পেয়ে যাবেন মাত্র 150 টাকা, ঠিক আছে? ঢাকা ও ঢাকা বাইরে যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম করা হবে না, ঠিক আছে? এই দেখেন এটা খুবই সুন্দর একটা ড্রেস। এরপরে এটা আরেকটা কালার দেখাবো, এই দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, তাই না? খুব সুন্দর একটা গোল্ডেন কালার আপনারা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। যারা যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত দ্রুত যোগাযোগ করে ফেলবেন। মাত্র 1200 টাকা পেয়ে যাবেন চমৎকার এই ড্রেসটা, মাত্র 1200 টাকায়, মানে কল্পনা অতীত, এত সুন্দর ড্রেস নাকি 1200 টাকা, বিশ্বাস হয়? এটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন। এটার সাথে বেল্টও দেখা দিচ্ছি। আমাদের দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।